এই যে আমার হাতে আল্লাহর কিতাব, এটা আমাদের সকলের জন্য নাজিল করেছেন কি? এই কোরআন কি কোনো সাম্প্রদায়িক কিতাব? সাতক্ষীরার মানুষের আওয়াজ তো এমন নয়, গোটা বাংলাদেশের মানুষ জানে এই সাতক্ষীরার প্রতি ইঞ্চি মাটি হলো ইসলামের ঘাঁটি। এখানকার মানুষের গলা থেকে যে আওয়াজ বের হয়, সেই আওয়াজটা ইসলামিক গণজোয়ারের জন্য গণবিস্ফোরণ হয়ে বের হয়। যেন আওয়াজটা সেই বিপ্লবী মানুষদের মতো হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এই কোরআন এটি সাম্প্রদায়িক কোনো কিতাব নয়। যদি এটি সাম্প্রদায়িক কিতাব হতো, কোরআনে কারিমে বলা হতো হুদাল্লিল মুসলিমিন, এটা মুসলমানদের হেদায়েতের কিতাব। কিন্তু কোরআনুল কারীমের কোথাও এরকম কোনো সাম্প্রদায়িক শব্দ নেই। আছে হুদাল্লিন নাস, অর্থাৎ এটি মানুষ যারা, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা এটি হেদায়েতের কিতাব বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআনের মাহফিলে আমরা যারা এসেছি, আমরা কেউ দুনিয়ার কোনো মানুষ বা কোনো অঞ্চলের মেহমান হয়ে আসিনি। যেহেতু আল্লাহর কালামের আলোচনা শুনতে এসেছি, সেহেতু আমরা সকলে আল্লাহ তাআলার মেহমানে পরিণত হয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। এখানে যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিবর্গ মেহমান হয়ে আসেন, ফুলের তোড়া দিয়ে বা আমরা দুনিয়াবি কায়দায় তাকে সংবর্ধনা জানাই। আমরা যেহেতু আল্লাহর মেহমান হয়ে এসেছি, আমরা তো এই অনুষ্ঠানে, এই মাহফিলে আসার সময় আমাদেরকেও অতি উত্তম সংবর্ধনা দিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, যখন কোরআনের মাজমায়, কোরআনের সমাবেশে কোনো বান্দা ছুটে যায়, তার বাড়ি থেকে বের হয়ে ওই সমাবেশ স্থল পর্যন্ত পৌঁছাতে সে যে কদম ফেলে, তার প্রতিটি পদক্ষেপে তার পায়ের তলায় আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের রহমতের ডানা বিছিয়ে রাখে। সুবহানাল্লাহ। আপনারা সেই রহমতের ডানার উপর দিয়ে হেঁটে হেঁটে এই কোরআনের বাগানে এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এই মাহফিলে না এসে রাতের বেলা আড্ডা দিতে পারতেন, তামাশা করতে পারতেন, যে কোনো কাজে আপনারা সময় কাটাতে পারতেন, পারতেন কিনা? কিন্তু আপনারা সব কাজ ছেড়ে দিলেন, কোরআনকে ছাড়লেন না। আমার কথা কি শোনা যায়? আজ আপনারা এই সময়ে সকল কাজ ছাড়লেন, কোরআনকে ছাড়লেন না। আল্লাহর কসম, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এই হাজার হাজার নারী পুরুষকে কোরআনও ছাড়বে না ইনশাআল্লাহ। কোরআন কি করবে? এই কোরআন আপনাদের পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে আপনাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের সাথী হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, এই পৃথিবী আমরা যেখানে বসবাস করছি, এই পৃথিবী টেম্পোরারি, এটি চিরস্থায়ী কোনো জগৎ নয়। এর একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। মাথার উপরের সুবিস্তৃত এই আসমান, পায়ের তলার এই বিশাল জমিন, আমাদের চোখের সামনে পরিদৃশ্যমান এই সুন্দর বিশ্ব চরাচর একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে গিয়ে কিয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা ঘটবে। সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু ফান হয়ে যাবে, কেবলমাত্র একজন থাকবেন। যিনি থাকবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সুন্দর এই বিশ্ব চরাচরের সবকিছু একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে, সবকিছু ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন, আর যিনি অবশিষ্ট থাকবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? কিচ্ছু থাকবে না, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আর কিয়ামতের ময়দান হবে অত্যন্ত কঠিন এবং দুর্বিষহ একটি পরিস্থিতি। সেদিন এমন ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করবে। এখন তো সূর্য মানুষের মাথা থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যের যে আলো পৃথিবীতে আসে, সেই তাপের কারণে বর্তমানে আমাদের কি পরিস্থিতি দেখেন, গরমের যন্ত্রণায় আমরা অস্থির হয়ে আছি। 2-3 সপ্তাহ ধরে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে এখন সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য যে হিট দেয়, এই হিট তো দুনিয়াতে আসতে সময় লাগে, বিজ্ঞান বলে 8 মিনিট 10 সেকেন্ড। আল্লাহু আকবার। জবান দিয়ে কি আল্লাহর বড়ত্ব ঘোষণা হয় না? আল্লাহু আকবার বলেন। একটু বোঝার চেষ্টা করেন। আমি এই মাঠ দিয়ে হেঁটে এসেছি, আপনারা যেখানে বসে আছেন একটু তাকান তো নিচের দিকে তাকান সবাই, দেখেন সূর্যের তাপে মাটি ফেটে গেছে। ঠিক আছে কথা? যে সূর্যের তাপে মাটি ফেটে এমন শক্ত হয়ে আছে, ওই সূর্য এই মাটি থেকে কত দূরে বলেন, কত দূরে? মুখস্থ কোনো ওয়াজ হবে না তো আজকে, আপনাদেরকে বাস্তবিক কিছু কথা বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সানলাইট, সূর্যের আলো ওখান থেকে হিট করছে, আর 9 কোটি 30 লক্ষ মাইল দূরের মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার।
এই সূর্যটা কত বড়! এই যে আমার সামনে অনেকগুলো ইলেকট্রিক্যাল লাইট আছে, এখানে অপারেটর ভাই বলতে পারবে এগুলোর ইউনিট কত। এখানে কি আছে নাকি অপারেটর ভাই? কত? 50 100 হতে পারে। এই 100 ইউনিট লাইট আমি যদি 100 ধরি, এক একটা 100, তাহলে কতগুলো জ্বালিয়েছে দেখেন। তার মানে হাজার হাজার ইউনিট জ্বালিয়ে ছোট্ট এই মাঠকে আলোকিত করা হয়েছে। আর গোটা পৃথিবীকে দিনের বেলা আলোকিত করে কয়টা লাইট? জোরে বলেন, এটার পাওয়ার কত যেটা সারা পৃথিবীকে আলোকিত করে? বর্তমান বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীকে আলোকিত করে এর টেম্পারেচার দেওয়া হয়েছে 1,40,00,000 সেন্টিগ্রেড। আল্লাহু আকবার! 1,40,00,000 সেন্টিগ্রেড। স্টুডিওতে যারা কথা বলেন, আমরা মাঝে মাঝে স্টুডিওতে কথা বলি ক্যামেরার সামনে, যখন অনেকগুলো লাইট থাকে, এসি বন্ধ থাকলে লাইটের কারণে ঘাম বের হয়। যারা বিভিন্ন টিভি চ্যানেলে কথা বলেছেন তারা জানেন, স্টুডিওতে লাইটিং এর কারণে মাঝে মাঝে এসি না থাকলে ঘাম বের হয়। এই সূর্যের আলো 9,30,00,000 মাইল দূর থেকে আসতেছে, 1,40,00,000 সেন্টিগ্রেড। এটা আসে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 10 সেকেন্ড। আর এই সূর্যটা কত বড়? বিজ্ঞানীগণ বলছেন পৃথিবী যত বড়, সূর্য পৃথিবীর চেয়ে তার চাইতে আরো 13 নয়, 13 শত নয়, 13,000 নয়, 13 লক্ষ পৃথিবী যত বড়, একা এক সূর্য তত বড়। আচ্ছা, পৃথিবী কত বড়? আমরা যারা তালা পাইকগাছা সাতক্ষীরার বাহিরে যাই নাই, এখানে বহু মানুষ আছে যারা বাংলাদেশের সব অঞ্চলে যায় নাই। আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ বাংলাদেশের সকল বিভাগ এবং প্রায় জেলা ঘোরার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো গোটা বাংলাদেশ ঘুরে দেখেছি, এটা খুব ছোট্ট একটা দেশ। এখন যিনি তালা বা সাতক্ষীরার বাহিরে যান নাই, তিনি তো জানেন না বাংলাদেশ কত বড়। এই বাংলাদেশ খুব ছোট্ট একটা দেশ। ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্রে বাংলাদেশের বি লেখারও জায়গা নাই। এত ছোট দেশে আমরা এত কামড়াকামড়ি করি। পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের চেয়ে আরো প্রায় 30-35 গুণ বড়। কানাডা বাংলাদেশের চেয়ে 90 গুণ বড়। আমেরিকা প্রায় 100 গুণ বড়। পৃথিবীতে আয়তনের সবচাইতে বড় দেশের নাম হলো রাশিয়া, যার আগের নাম সোভিয়েত ইউনিয়ন। এটি বাংলাদেশের মতো 160টা বাংলাদেশের সমান। পৃথিবীতে এইরকম 250টার বেশি দেশ আছে, এটা মিলে পৃথিবী নয়। এই 250টার বেশি দেশ মিলে পৃথিবীর স্থলভাগ মানে মাটি। পৃথিবীর 4 ভাগের 1 ভাগ মাটি, 3 ভাগই হলো পানি।
এক একটা মহাসাগরের আয়তন কত? উইকিপিডিয়াতে সার্চ করে দেখেন, আয়তনের সবচেয়ে বড় প্রশান্ত মহাসাগরের আয়তন 16 কোটি 56 লক্ষ বর্গ কিলোমিটার। বিশাল এই পানি জগৎ, মাটি জগৎ মিলে পৃথিবী, আর এই পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। আল্লাহু আকবার। ওই সূর্য মাটি থেকে কত দূরে? 9 কোটি, চিন্তা করেছেন, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে হিট দেয়। এই হিট যদি সরাসরি আসতো, মাথার চান্দি ফেটে যেত আপনার, গোটা তালা জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, গাছপালা পুড়ে যেত। আল্লাহ কত দয়াবান, সূর্যের আলো সরাসরি পৃথিবীতে আসে না। বায়ুমণ্ডলে অনেকগুলো ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করেছেন তারা জানেন, বায়ুমণ্ডলে অনেকগুলো ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞানীরা এগুলোর নাম দিয়েছেন troposphere, stratosphere, ionosphere, magnetosphere, exosphere. এরকম বিভিন্ন স্তর থাকায় সূর্যের আলো সরাসরি দুনিয়ায় হিট করে না। এই ফিল্টারগুলোতে সূর্যের আলো পিউরিফাই হয়। সূর্যের আলো পিউরিফাই হয়ে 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 যতটুকু আলো পৃথিবীতে আসলে গাছপালা, উদ্ভিদ, প্রাণী সবাই বেঁচে থাকবে, ততটুকু আলো আল্লাহ দয়া করে পৃথিবীতে দান করেন।